আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। টঙ্গীতে বাঞ্ছারামপুরের দুই শিশুকে হত্যার ঘটনায় পাষণ্ড মা জড়িত। এখন শুনবেন বিস্তারিত। গাজীপুরের টঙ্গীতে দুই শিশুকে কুপিয়ে হত্যার ঘটনায় তাদের পাষণ্ড মায়ের সম্পৃক্ততা রয়েছে। আজ শনিবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ-কমিশনার এন এম নাসির উদ্দিন এই তথ্য জানান। এন এম নাসির উদ্দিন বলেন, গতকাল শুক্রবার বিকেল ৫টার দিকে টঙ্গী পূর্ব থানার পূর্ব আচিরপুরের রূপবানের টেক এলাকার একটি আটতলা ভবনের তৃতীয় তলায় শিশু আব্দুল্লাহ বিন ও তার বোন মালিহা আক্তারের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর নিহত শিশুদের বাবা মাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়। পরে শনিবার সকালে আব্দুল বাতেন মিয়া বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে টঙ্গী পূর্ব থানায় একটি মামলা দায়ের করেন বলেও জানান উপ পুলিশ কমিশনার। উপ পুলিশ কমিশনার আরও বলেন, ঘটনার পরই তদন্ত শুরু হয়। সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে প্রাথমিক তদন্তে ঘটনার সঙ্গে নিহত শিশুদের মা সালেহা বেগমের সম্পৃক্ততা পাওয়া যায়। তাকে গ্রেফতার করা হয়েছে। তবে জোড়া খুনের পেছনে কী কারণ ছিল, তা এখনও তদন্তাধীন। স্থানীয়রা বলছেন, এমন ন্যক্কারজনক ঘটনাটি দ্রুত তদন্ত করে জড়িতদের দ্রুত বিচার দাবি করা হয়েছে। এলাকার প্রতিটি পাড়া মহল্লায় আতঙ্ক বিরাজ করছে। পারিবারিক সূত্রে জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার তাতুয়াকান্দি গ্রামের বাসিন্দা আব্দুল বাতেন মিয়া তার পরিবার নিয়ে গাজীপুর মহানগরের টঙ্গীর ওই ভবনের তৃতীয় তলায় ভাড়া থাকতেন। তাদের তিন সন্তান ছিল, তবে বড় মেয়ে ওই দিন নানা বাড়িতে বেড়াতে গিয়েছিল। শুক্রবার দুপুরে সালেহা বেগম মাথা ব্যথার ওষুধ খেয়ে দুই সন্তানকে ঘরে রেখেই ঘুমিয়ে পড়েন। এ সময় আব্দুল বাতেন কাজের জন্য বাইরে ছিলেন। শুক্রবার বিকেলের দিকে টঙ্গী পূর্ব থানা পুলিশ ওই দুই সন্তানের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গাজীপুর সদর সরকারি হাসপাতালের পাঠায়।
ঘুম পাপ, হ্যাঁ, আমি কইতেছি আমি একটু স্ট্যান্ডে যাই।
ও যখন বাসাতে যায় তখন বাচ্চারা ঘুমাইতেছে।
আমার ফুলা পুরো ঘুমে, আমার ফুলা ঘুমায় গেছে গা, খাইয়া ওই।
কি হয়েছিল ঘটনাটা বলেন।
ঘটনা, আমি আমার দুইটা গাড়ি আছে, আমি 17 বছর বাইরে কাটাইছি, 17 বছর বাইরে কাটাইছি।
আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইলেছে, আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না লাগা আমি এরকম ঘুমাইছিলাম, ঘুমাইতে ওইটা দিয়ে দরজা খোলা, আমার বাচ্চা দিয়ে এরকম করে লাগছে।
brahmanbaria24.news.